আজানে কোন কাজটি সুন্নাহ সম্মত? এ আজানের দোয়ায় ওয়াদ্দারাজাতির রাফিআহ যোগ করা, বি আজানের জবাবে সাদাক্তা ওয়া বারারতা বলা, সি আজানের পর দরুদ শরীফ পাঠ করা, ডি আজানের পূর্বে দরুদ ও গজল পাঠ করা।
সি, অপশন সি, আজানের পর দরুদ শরীফ পাঠ করা।
আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
পৃথিবীর সবচেয়ে সুমধুর ধ্বনির নাম আজান। আজানের মাধ্যমে একজন মানুষকে যখন তার মহান মালিকের প্রতি আহ্বান করা হয়, তখন তার উপলব্ধি কেমন হতে পারে? তাই আজানের আওয়াজ শুধু মুসলমানদের অন্তরেই নাড়া দেয় না, বরং তা অমুসলিমের অন্তরকেও আকর্ষণ করে। যুগে যুগে যার হাজারো উদাহরণ রয়েছে। যিনি আজান শুনবেন তার জন্য আজানের উত্তর দেওয়া ওয়াজিব। কেউ কেউ বলেছেন সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা আজান শুনবে তখন এর জবাবে তোমরাও মুয়াজ্জিনের অনুরূপ বলবে। আজানের সুন্নাহসম্মত জবাব দেওয়ার পদ্ধতি হল, মুয়াজ্জিন প্রত্যেকটি বাক্য বলে থামার পর শ্রোতা ওই বাক্যটি নিজেও বলবেন। কিন্তু মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ ও হাইয়া আলাল ফালাহ বলবেন, শ্রোতা তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন। অতঃপর মুয়াজ্জিনের আজান শেষ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে তাঁর শেখানো নির্ধারিত দোয়া করবেন। কিন্তু অনেক সময় দেখা যায় আজানের শেষে দোয়ায় ওয়াদ্দারাজাতির রফিয়াহ যোগ করা, আসসালাতু খায়রুম মিনান নাউম এর জবাবে সদাক্তা ও বারারতা বলা এবং আজানের পূর্বে দরুদ ও গজল পাঠ করা হয়, কিন্তু এর কোনোটি সুন্নাহসম্মত নয়। আবার অনেকেই আজানের জবাবে আরও একটি ভুল করেন, আর তা হল আজানের জবাব দিতে গিয়ে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এর জবাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন। এটিও উচিত নয়, কেননা এ সময় দরুদ পড়ার নির্দেশ নেই, বরং তখনও মুয়াজ্জিনের অনুরূপ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলাই সুন্নাত। দরুদ পড়বেন আজান শেষে, অতঃপর দোয়া করবেন। আমাদের দেশে আরও প্রচলিত আছে, আজানে মুয়াজ্জিনের আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় বৃদ্ধাঙ্গুলে চুমু খেয়ে চোখ মাসেহ করা। মনে করা হয় এতে দৃষ্টিশক্তি ভালো থাকে। অনেকে আবার সঙ্গে কুররাতা আইনি এ দোয়াও পড়ে থাকেন, অথচ ইসলামী শরীয়তে এর কোনো প্রমাণ নেই, সুতরাং এটিও করা যাবে না। কোনো আমল আল্লাহর দরবারে কবুল হওয়ার পূর্ব শর্ত হল সেটি শরীয়ত অনুমোদিত কোনো আমল কিনা। যদি সেটি শরীয়তের নির্ধারিত কোনো আমল হয়, তবুও তা বাস্তবায়িত করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের দেখানো পথেই বাস্তবায়িত করতে হবে। অন্যথায় মনগড়াভাবে আমল করে আল্লাহর কাছে এর প্রতিদান প্রত্যাশা করাটা বুদ্ধিমানের কাজ নয়।
অল্প বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে ইলম অন্বেষণ করাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আখ্যা দিয়েছেন? এ কিয়ামতের আলামত, বি ইমানের দুর্বলতা, সি নিফাকের চিহ্ন, ডি মূর্খতার নিদর্শন।
এ কিয়ামতের আলামত।
এ কিয়ামতের আলামত দিয়েছেন। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।